সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একদম সম্পূর্ণ ইউনিক ও ভিন্ন ধাঁচের চিংড়ির একটি নতুন রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। চলুন দেখে নেওয়া যাক চিংড়ি তৈরির প্রসেসটা। এখানে আমি আধা কেজি মতো চিংড়ি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পিঠের অংশটা এভাবে একটু চিড়ে এর ভিতরে যে একটা রক থাকে সেই রকটা আমি বের করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি আর চিংড়িগুলোকে কিছুটা সয়া সস আর হাফ চামচ আদা বাটা ও রসুন বাটা দিয়ে সুন্দর মতো একটু মাখিয়ে নেব। এরপর চিংড়িগুলোকে হালকা গোল্ডেন করে ভেজে নেব। চিংড়িটা ভেজে অবশ্যই নেবেন। চিংড়িটা ভেজে নিলে রান্নার পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও অনেকটা জুসি হয়, শক্ত হয় না চিংড়িটা। এক এক করে সবগুলো চিংড়ি দিয়ে সুন্দর মতো আমি হালকা গোল্ডেন করে ভেজে নিলাম। এবার ফ্রাই প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল আর তেলে দিচ্ছি চপট করে কেটে রাখা এক চামচ রসুন কুচি আর দিচ্ছি হাফ চামচ আদা কুচি। আদা ও রসুনটা সুন্দর মতো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এরপর অ্যাড করছি দুই চামচ সয়া সস আর দিচ্ছি তিন টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিব এখানে আমি চিলি সস তিন টেবিল চামচ। এবার সবগুলো উপকরণ একসাথে কিছুটা পানি দিয়ে সুন্দর মতো একটু কষিয়ে নেব। উপর থেকে তেলটা উঠে আসলে অ্যাড করে দিয়ে দেব চিংড়ি আর এর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়া। আপনারা এই চিংড়ি রান্নাটা বাসায় একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। অনেক বেশি মজাদার ও স্পাইসি এই চিংড়ি রান্নাটা। আপনারা ইচ্ছা করলে পোলোয়া অথবা রাইস, এমনকি ভাতের সাথেও এটা অনেক বেশি ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি পরে দিচ্ছি, যেহেতু এখানে সস ছিল, প্রতিটা সসের ভিতরেই কিন্তু লবণের পরিমাণ থাকে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার সুন্দর মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ ওয়েট করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার পেজটির সাথেই থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ নিয়েছি, একটু লম্বা করে কেটে নিয়েছি। এতে যেটা হবে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এখানে লম্বা করে কেটে রাখা পেঁয়াজের কলি দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে পেঁয়াজ পাতাটাও ইউজ করতে পারেন। হাফ কাপ মতো রিং করে রাখা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি আগে দিতে যাবেন না, নামানোর আগে আগে দিয়ে দিলে একদম সিজলিংয়ের মতো একটা লুক আসবে আর খেতেও অনেকটা স্পাইসিও সিজলিংয়ের মতো লাগে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।